ইউটিউবের ভিডিও ভাইরাল হবে কিনা বা এটা কতটুকু ভাইরাল হতে পারে এইটা আমরা কিভাবে দেখব? অনেক সময় দেখা যায় যে আমরা কিন্তু ইউটিউবে কাজ করার সময় অনেকগুলো ভিডিও পাবলিশ করে থাকি, সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের সাবস্ক্রাইবের তুলনায় কিছু সংখ্যক ভিডিও বা দুইটা বা একটা ভিডিও অনেকগুলো ভিউ হয়ে যায়। যেমন হচ্ছে আপনার প্রত্যেক ভিডিও যদি একটা, দুইটা, পাঁচটা, 10টা পর্যন্ত ভিউ থাকে, আবার অনেক সময় দেখা যায় যে একটা ভিডিও বা দুইটা ভিডিও 1000, 2000 পর্যন্ত ভিউ হয়ে যায়। তো আমরা এটা আগে থেকে কিভাবে বুঝবো যে এই ভিডিওটা ভাইরাল হবে কিনা বা এই ভিডিওটা বেশি ভিউ হবে কিনা, এটা আমরা কিভাবে চেক দিব? তো এটাই আপনাদের আজকে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে চেক করবেন যে আপনাদের সেই ভিডিওটা ভাইরাল হবে কিনা বা অনেকগুলো ভিউ হবে কিনা। তো চলুন আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা এটা কিভাবে দেখবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং কি যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আমরা প্রথমে চলে যাব ক্রিয়েটর স্টুডিও। আপনারা যদি ক্রিয়েটর স্টুডিও আপনাদের ফোনে না থাকে তাহলে আপনারা প্লে স্টোর থেকে ক্রিয়েটর স্টুডিওটা ডাউনলোড করে নেবেন। তো এরপরে আমি এই ক্রিয়েটর স্টুডিওতে আমি চলে গেলাম। চলে যাওয়ার পর আপনারা এখানে দেখেন আমার সাবস্ক্রাইব কত, মাত্র 30টা কিন্তু সাবস্ক্রাইব। এবং কি আমি যদি কন্টেন্টের উপরে ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পর এরপরে ভিউ অলে ক্লিক করি, তাহলে দেখতে পারবেন 3টা, 4টা, 16টা, 207টা, এরপর হচ্ছে 4টা, 18টা পর্যন্ত কিন্তু ভিউ। তার মানে কি আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইবের তুলনা ভিউও কিন্তু অনেক কম। তবে আমি যদি স্ক্রল করে একটু নিচে যাই সেই ক্ষেত্রে আমরা দেখতে পারবো যে এইখানে কিন্তু আমার একটা ভিডিও, যে ফেসবুকে বড় ভিডিও কিভাবে মানে ফেসবুকে বড় ভিডিও দিলে রিলস হয়ে যায় কেন, তো এই ভিডিওতে আমার কিন্তু ভিউ এসেছে হচ্ছে 3000। তো 3000 তুলনামূলকভাবে কিন্তু অনেকটা বেশি, কারণ আমার সাবস্ক্রাইব কম, অন্যান্য ভিডিওতে ভিউ কম, সেক্ষেত্রে কিন্তু আমার এটা ধরতে গেলে যে ভাইরাল ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আমরা যদি এইটার উপরে ক্লিক করে দেই, ক্লিক করে দেওয়ার পর আমরা এইখানে যদি দেখতে পাচ্ছেন যে এখানে র্যাঙ্কিং বাই ভিউ, এরপর হচ্ছে ভিউজ, ইমপ্রেশন, ক্লিক। তো আমরা যদি এই ভিউয়ের উপরে ক্লিক করে দেই, ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পারবো ওভারভিউ, রিচ, এঙ্গেজমেন্ট, তো এগুলা কিন্তু আমরা দেখতে পারবো। তো আমরা যদি প্রথমে চলে আসি ওভারভিউ, ওভারভিউ দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু আমার 3K view আসছে। তো এরপরে যদি আমি সাইডে চলে যাই, আমার এই ভিডিওটি দ্বারা কতগুলো ওয়াচ টাইম এসেছে, যেমন হচ্ছে 49.3 ঘন্টা। তো এরপর আমরা যদি আবার স্ক্রল করি তাহলে এইখানে দেখতে পারবো যে আমার এই ভিডিওটি দ্বারা 20টা সাবস্ক্রাইব এসেছে। এরপরে যদি আমরা এখানে রিচের ক্ষেত্রে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো ইমপ্রেশন 34.4। তো এইটা কেন? এটা হচ্ছে ইমপ্রেশন এসেছে হচ্ছে আপনার 34,000 উপরে, তো সেই ক্ষেত্রে আমার ভিউ এসেছে হচ্ছে আপনার 3K মতো। তো এরপরে আমরা যদি এইখানে ক্লিক করি, এইটাই হচ্ছে মেন বিষয়। তো ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এটা কি? এটা হচ্ছে যে ধরুন আপনার ভিডিওটি মানে 10 জনের কাছে পৌঁছাইছে, 10 জনের কাছে পৌঁছানোর পর সেই ভিডিওটা যদি 5 জন ক্লিক করে, মানে ইমপ্রেশনের তুলনায় মানুষ যদি ক্লিক করে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে দেখতে পারবো কত পার্সেন্ট ক্লিক এসেছে। যদি এইখানে আমার 100% ক্লিক থাকতো, 100% যদি ক্লিক রেট থাকতো, তাহলে আমার এইখানে যে ইমপ্রেশন দেখাচ্ছে 34,500, সেক্ষেত্রে আমার এখানে ভিউ কিন্তু থাকতো 34,500। তবে এই পয়েন্ট যে আমাদের খারাপ একটা ইমপ্রেশন ক্লিক থ্রু, এটা কিন্তু না, অনেকটা ভালো ক্লিক থ্রু আছে। তার মানে আমরা বুঝতে পারবো যে এই ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স আছে, মানে হচ্ছে আরও ভিউ আসার সম্ভাবনা আছে। আমরা যদি একটু নিচে দেখি, এইখানে দেখতে পারবো যে সাজেস্ট ভিডিওস, মানে আমার এই টপিকের ভিডিও যারা বানাচ্ছে তাদের ভিডিওর নিচে কিন্তু সাজেস্টে এই ভিডিও, আমার এই ভিডিওটা শো করতেছে। এটা কত পার্সেন্ট শো করতেছে? 76.5, মানে অনেকটা বেশি। এবং কি ব্রাউজার ফিচার্স যদি দেখি, এইখানে দেখতে পাচ্ছেন 20.2%, এইটাও কিন্তু অনেক ভালো। ব্রাউজার ফিচার্স হয়তো আপনারা বুঝেন যে ব্রাউজারে যাওয়ার পর যদি আমরা এই বিষয়ে সার্চ করি বা আমাদের গুগল ক্রোমে যদি আমার এই ভিডিওটা সাজেস্ট করে, সেক্ষেত্রে কিন্তু এটা দেখাবে। তবে আমার সবচেয়ে ভিউ আসতেছে বেশি কোথায় থেকে? সাজেস্ট ভিডিও। তো আমরা যদি স্ক্রল করে একটু নিচে যাই, দেখেন ইনাদের ভিডিওর এই যে দেখেন কন্টেন্ট সাজেস্টিং this video, ইনাদের ভিডিওর সাইটে কিন্তু বা নিচে কিন্তু আমার ওই ভিডিওটা শো করেছে। তো এইখানে উপরে দেখতে পাচ্ছেন ভিডিও ফেসবুক লং ভিডিও, তো এই টপিকের ভিডিওই কিন্তু আমার, তো এর জন্য কিন্তু এই ভিডিওর নিচে কিন্তু আমার ভিডিও শো করেছে। এবং কি ফেসবুক ফুল স্ক্রিন ভিডিও, এইটার নিচেও কিন্তু আমার ভিডিও শো করেছে। এরপরে ফেসবুক লং ভিডিও, এটার নিচে আমার ভিডিওটি শো করেছে। এবং কি ফেসবুকে বড় ভিডিও, মানে এইখানে হয়তো কিছু একটা লেখা আছে, তো এগুলার নিচে নিচে কিন্তু আমার ভিডিওটা শো করতেছে। এই যে দেখেন এতগুলা ভিডিওর নিচে কিন্তু আমার ভিডিওগুলা শো করেছে। তবে সবচেয়ে বেশি শো করেছে কার ভিডিওতে? এইখানে দেখেন, এইখানে ফেসবুক লং ভিডিও ফার্স্টে, মানে এটা হচ্ছে 507 ভিউ এর এইখান থেকে এসেছে, এরপরে 304 ভিউ এইখান থেকে এসেছে, এরপরে হচ্ছে 205 ভিউ এর এইখান থেকে এসেছে। তাহলে আমরা কি বুঝলাম? আমরা প্রথমে দেখব যে আমাদের ক্লিক থ্রু কত, এরপর হচ্ছে আমাদের ইমপ্রেশন কত, ইমপ্রেশনের উপরে মূলত ক্লিক করে আমাদের ভিউটা।
ফেসবুক।
তো আশা করছি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।